মাছে ভাতে বাঙালির অন্যতম মাছ উৎপাদন অঞ্চল সাতক্ষীরা জেলা, যেখানে দেশি মাছের পাশাপাশিও নদীর বিভিন্ন প্রজাতির মাছ চাষ ও কালচার হয়ে থাকে। আর আজ আমি এসেছি এ অঞ্চলের একটি বড় পাইকারি আড়তে, যেখানে কালচারকৃত এ সমস্ত মাছ পাইকারি কমিশন এজেন্টের মাধ্যমে সেল করা হয়ে থাকে। আর যেই মাছগুলো চলে যায় দেশের বিভিন্ন জেলা পর্যায়ে পাইকারি আড়তসমূহে। তা আজকে আমি এ ধরনের কিছু এজেন্টের সঙ্গে কথা বলবো, পাশাপাশি পুরো বাজারটা একটু তুলে ধরার চেষ্টা করব। আপনারা চাইলে এই এজেন্টের সঙ্গে যোগাযোগ করে আপনারা কালচারকৃত বড় মাছগুলো সুলভ মূল্যে এখান থেকে ক্রয় করতে পারেন।
গ্লাস কাপ বলেন 70 টাকা, 80 টাকা, 85, 90, 310, 70, 80, 85, 95।
মা পাইকারি আড়ত তো না? আর কি কি মাছ পাওয়া যায়
এখানে? আপনার রুই, কাতলা, মৃগেল, সিলভার, গ্লাস কাপ, জাপানি ট্যাবলেট, ফলটা সব ধরনের মাছ পাওয়া যায়।
সামুদ্রিক কোনো মাছ পাওয়া যায়?
হ্যাঁ, নদীর মাছও পাওয়া যায়, নদীর সব মাছ পাওয়া যায়।
নদীর মাছ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সোনালি ফিশ।
হ্যাঁ, মিসেস সোনালি ফিশ, বিনেরপোতা মাছ বাজার, সাতক্ষীরা।
আপনারা দেখছেন সাতক্ষীরার বিনেরপোতা মৎস্য আড়ত হতে বিশেষ প্রতিবেদন, যেখানে দেশি প্রজাতির সকল ধরনের মাছ ছাড়াও সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছের পাইকারি এজেন্টের মাধ্যমে, মানে কমিশনের ভিত্তিতে আপনার নিলাম হয়ে থাকে এবং বিক্রি হয়ে থাকে।